অনেক বৃষ্টি হইতাছে বাইরা। এই বৃষ্টির দিনে ছাতার তলে ঘুমায় থাকেন, কইরেন না, ভালো করে ছাতার নিচে ঘুমায় থাকবেন। বাইরে বাড়াইলে কিন্তু বৃষ্টি ভিজে যাবেন না। প্রিয় ভাইরা, জামালপুর মেলান্দহ এই বৃষ্টি হইল, আপনারা কাতার নিচে হইতে হতে।
ওই দেন আপনারা বৃষ্টির দিনে দেন, আমার যত লোক আছে ঘরের ভিতরে হান্দায় পড়ছে। এই যে এরা কিন্তু বাইরে খেতার নিচে হয়ে থাকবো, আপনারা হয়ে থাকবেন, ঠিক আছে?
আসলে আসলে।
লাইভ এই যে দেন বৃষ্টির সুদানে মুরব্বী চা খাইতেছে।
বিড়ি খাবেন? শেষ।
খুব বৃষ্টি হইতাছে বাইরা, ওই দেখো বৃষ্টির গুঁড়ো নিয়ে গেলে বাইরে জায়গা, সেই বৃষ্টি হইতাছে।
এলাম মালা।
এই লাইভে চলার না গো, দেখা যা লাইভে দাঁড়ে কথা কথা কন না গো। দেখো দনের মধ্যে 75 জন আয় বসে, কেবল লাইভ দিলাম কয় মিনিট আগে, 6 মিনিট আগে।
এই যে আপনারা সবাই খাতার নিচে হয়ে থাকবেন বৃষ্টির দিন, বাইরে বাড়ানোর দরকার নাই, তাই না?
খালি খিচুড়ি ভাত আছে, খিচুড়ি ভাত, খালি গরু, হ্যাঁ খিচুড়ি, গুস্ত গরু গুস্ত দিলে খিচুড়ি মিচুড়ি খিলেন সবাই যাদের মতো হয়ে।
খিচুড়ি ভাত এখানে আবার ভাই আছে, দেন বৃষ্টির জন্য চা দেওয়া নাই, আড্ডা মারতেছে যে আনিস ভাই, এগুলো কামই হইলো তাই, বৃষ্টির কারণে কিন্তু ইনু বয় থাকে আড্ডা মারতেছে। আপনারা কিন্তু খেতার নিচে হয়ে থাকেন, তাহলে কিন্তু ভালো হবো, তাই না আনিস ভাই? আনিস ভাই কিছু কবেন?
বৃষ্টির মধ্যে আর কোথায় বাড়াবো, বাড়ানোর মতো পরিবেশ না, এই কারণে এখানে বইয়া আছে আর সিগারেট খাইতে।
এই কারণে ইনু বয়ে রয়েছেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখতেই পারতেছেন যে এরা কিন্তু এই বৃষ্টির কারণে ইনু বসে আছে, তাই না ভাই?
আজকে কিন্তু জামালপুর মেলান্দাতে অনেক, হ্যাঁ অনেক বৃষ্টি হইলো।
জামালপুর জেলা মেলান্দহ থানা।
এই যে বৃষ্টির মধ্যে খুব কষ্ট করে ভাই আমার ছেলেরা পঞ্চায়েত দিতে যাইতাছে, দোয়া করেন ভাই যেন ঠিক মতো পঞ্চায়েত দিয়ে আবার আসতে পারে। এই যে দেখেন ভাইয়ের অ্যাপাচিটা স্টার্ট দিতেছে। ভাইয়েরা অনেক বৃষ্টি, ভিডিও বানানোর সময় নাই, এই কারণে কি করবো, চা দোকানে বসে থেকে চা খাইতেছি আর গপ্প করতেছি। দেখতেই পারতেছেন আজকে অনেক বৃষ্টি হয়েছে, দেখেন এই যে অনেক বৃষ্টি হয়েছে, বাইরে বাড়ানো যায় না। এক প্রসাব করতে যায় কি হয়েছে জানেন, আমার লং আমার যে প্যান্ট আছে, প্যান্ট শার্ট পুরোটাই ভিজে গেছে গা, বুঝছেন? এই কারণে আইছি, এই যে ভাই আছে, আনিস ভাই আছে, চাটা খাইতেছি। দেখেন যারা আমার ভিডিও দেখেন, ভিডিও পাবেন, সমস্যা নাই। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন।
অবশ্যই।
আমি আপনাদের মাঝে আছি, থাকবো।
অনেক বৃষ্টি হইতাছে। এই যে দেখেন আলদা ভাই আয়া বসছে চা খাওয়ার জন্য, বৃষ্টি ভাঙ্গে চিন্তা করছেন চার কত নিচে কও। এই যে আমার ভাতিজা আরিফ আইছে, দেখছেন আরিফুল ইসলাম, এই যে আমাদের দ্বিতীয় আরিফ হলো এটা। কও কিছু কও, এই যে পাবলিক দেখতেছে তোমারে। আমার আরিফের জন্য দোয়া করবেন। এই দেখেন আমার ভাতিজা খুব সুন্দর। এই বৃষ্টির দিনে সবাই খেতার নিচে যায় হয়ে থাকবেন।
গরু গোস্ত দিয়ে খিচুড়ি খাবেন।
গরু কিছু গোস্ত দিয়ে খিচুড়ি না খাইলেও চলবো, কিন্তু খেতার নিচে না থাকলে চলবে না।
এখনো বৃষ্টি হইতাছে বাইরে, দেখেন অনেক বৃষ্টি হইতাছে, আপনারা দেখতাছেন যে অনেক বৃষ্টি হইতাছে। ওই দেখেন আমার এক ভাতিজা, এই দেখেন।
হ্যাঁ
আরে আরে কি করতাছ?
না কার?
মোবাইল অন করে দিলাম, বুঝতে তুলতাছে।
এ ডাক্তার ভাই, পেটের ব্যথা হলে কি খাবো? পেটের ব্যথা হলে কি খাবো? কি বলে খাওয়া লাগবো? হ্যাঁ, জেলদি না এলদিন কি? সিএনজি, সিএনজি কি? ওই এলজিন। এই বাইরে ঠান্ডা না গেলে সবাই এলজিন করে খাবেন। হ্যাঁ, আপনার।
দেন আপনি যে ডাক্তার, এটা তো ওকে জানতে হবো, মেলা মানুষ জানেই না।
বানান লাগবে না,
আপনি কি কি চিকিৎসা করেন, কি কি চিকিৎসা করেন
তোর বানান লাগবে তোর।
কোন?
কালকে মেজারমেন্ট দিয়ে দাও।
প্রিয় দর্শক, এই যে আমার এই ডাক্তার ভাই কালকে কিন্তু আপনাদের মাঝে আবার আসবো। এই যে এই দেন দর্শক, এখনো কিন্তু অনেক বৃষ্টি হয় দর্শক। এই আমাদের মেলান্দতে অনেক বৃষ্টি হয় দর্শক।
আমি কাঁচা করে খাবো, বুঝবা পাই না। কানা করো কানা করো আর খাই।
এই বৃষ্টির দিনে সবাই খেতার নিচে হয়ে থাকবেন, কেউ বাইরে বাড়াবেন না, বাড়াইলে ভিজে যাবেন, তাই না?
তাহলে।
না কাটলে কুটলে ভেঙে গেছিল
পানি আসতেছে না, বন্যা তো ছুটতেছে, তা বুঝতে হয়। ওই যে বাড়ির পানি ঢালাচ্ছে না, ওই যে ঘুরে ফেরা ঘুরে করছে আস্তে আস্তে হতে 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 বাড়ি হতে হতে হতে
কোনটা কোনটা? ওই যে পয়লা ডাইভিশনের কি হয়েছে?
যাবি ঠিক আছে। কাউন্সিলর বাদ দিতে
সব বাদ আজকে। কাউন্সিলর মাউন্সিলর যা আছে সব।
এখানে তো দিকে শুধু রাত কান্নার বাড়ি
হ্যাঁ, এই বাদ দিয়ে বলে দিল কমিশনার মমিশনার যা আছে।
আগে তালিকা করছে, তখনই বাদ দেওয়া কথা দেয় নাই।
এখন কি নতুন করে দিল? তাহলে নতুন করে বাদ দিল। কালকে দিলি দিয়ে দিছে না,
ডিক্লিয়ার আর সলের কাগজপত্র ক্লিয়ার করে
মানে
সবাই বাজারে বাইরে
চেয়ারম্যান মেম্বার যা আছে সব বাদ, চেয়ারম্যান মেম্বার যা আছে মানে মেয়র টেয়র হইতে
হ্যাঁ, ওটা আগে বাদ দিছে, ওটা আগে বাদ দিছে। বাজারে বাইরে একেবারে এরা ভাত খাওয়াইলে তারপরে তৃপ্তি গেল,
নতুন মেম্বার হয়ে আর আইলো না,
এরা ভাত খাওয়াইলে তারপর তৃপ্তি গেল, এরা ভাত খাওয়া গেল।
নতুন মেম্বার হয়ে আর আইলো না, মেম্বারই থাকলো। এটা হইলো।
ব্যবসা বাসে বাদ দিছে দুটো বাড়ি তারা এবার তুই
গুড়ি কম নয় সবুজ।
আবার নতুন করে নির্বাচন দেওয়ার পরে ফের কাম হবো, এছাড়া হবো না। যে মেম্বার চেয়ারম্যান সব বলে বাদ দিয়ে দিল, মেয়র টেয়র হইতে। এই যে আমগর মিজান ভাই বৃষ্টির দিন ডাঙ্গা কিনা না করছে, দেখছেন কারবারটা?
সস্তা পাইছে আজকে।
হ্যাঁ, বস্তা পায়া বস্তা বান্ধিছে।
হ্যাঁ,
বাদ দিয়েছে।
মেলা বাদে দিছে। সরকারি চাকরি হলো না, মেলা বাদ দিছে।
ও, সরকারি চাকরি হইতে বাদ।
মেলা দিনে বাদ ও লোক বাদ
বড় বড় কর্মকর্তা বাদ দেয়।
সরকারি গ্যাস হারাইছিল, আর কি করবো?
গাড়ি নিচে নিচে যাওয়া কাজ করবো, গাড়ি বাইরে যাওয়া, বাইরে যাওয়া আর দূর গল ড্রাইভার রিকুয়েস্ট করা দিলে বেলে বাড়িতে নিয়ে যাও।
খুব পাওয়া হইলেন তাহলে যাওয়া।
হালিম হালিম।